মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে বিদ্যার দেবী সরস্বতী দেবীর পূজা করা হয়ে থাকে। পুষ্পা অঞ্জলি মন্ত্র। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচ যোগী শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নম নম বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্তনভ্য এব চ। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ নম। সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যা কমলোচনে ভীষে রূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরচর সারে, কুচ যোগিত শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। এর অর্থ সরস্বতী দেবী মহাভাগ কমলের ন্যায় লোচনা দেবী বিশালাক্ষী বিদ্যা দায়িনী দেবীকে নমস্কার, ভদ্রকালীকে নিত্য নমস্কার, দেবী সরস্বতীকে পূর্ণ পূর্ণ নমস্কার এবং বেদ বেদাঙ্গ বিদ্যা স্থানকে নমস্কার। উচ্চ যোগী সবিতা মুক্তাহার পরিহিতা, যিনি বিনা পুস্তক ধারণ করে থাকেন সেই ভগবতী ভারতীকে নমস্কার। সরস্বতীর স্তব। শ্বেত পদ্মাসনা দেবী শ্বেত পুষ্পশোভিতা শ্বেতাম্বরধরা নিত্যং শ্বেতাঙ্গধানুলোপেনা শ্বেতা সূত্রহস্তা স শ্বেতা চন্দন চর্চিতা শ্বেতা বীণা ধরা শুভ্র শ্বেতা লঙ্কারবরভূষিতা বন্দিতা সিদ্ধ গন্ধৈব চ দেবদানৈব পূজিতা মুনিভি শৈব ঋষিভি স্তোয়তে সদা। স্তন্ত্রায়ণতং দেবীং জগদ্ধাত্রীং সরস্বত্রাম জ্যেষ্ঠতং ত্রিসন্ধ্যং সর্বং বিদ্যাং লভ্যন্তে।
সরস্বতীর বন্দনা। যা কুন্দেন তুষার হার ধবলা, যা শুভ্র বস্ত্র বীতা, যা বীণা বর দণ্ডমণ্ডিত কর, যা শ্বেত পর্দাসনা, যা ব্রহ্মাচ্যুত শঙ্করং পিবিত দৈবং সদা বন্দিতাং সমং পাত্রং সরস্বতী ভগবত নিক্ষং জড়পড়হম। শুক্ল ব্রহ্মা বিসর সারং ব্রহ্মাতা জগদীপিনম বীণা পুস্তকধারী ভবদম জডঙ্গ অঙ্গপ্রহম হস্ত প্রটিক মালিকম বিদ্ধবিদং বরদাসন সংহিস্তুতম বন্দতং পরমেশ্বরম ভগবতী বুদ্ধ প্রদাম সারদাম। আর কিছুদিন পরেই হবে সরস্বতী মায়ের পুজো, তাই তোমরা এভাবে সরস্বতী মায়ের পুজো করতে পারো। তোমাদের আমাদের সকলের বিদ্যার দেবী মা সরস্বতী দেবীকে নমস্কার, প্রণাম।